একবার হলো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের আমি বানাবো কাবলি ছোলা নিয়েছি এখানে 500। এই কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে আজকের আমি ভাজা করব। তাই এই ভাজাটা কেমনভাবে আমি বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভাজা আপনারা যদি বানিয়ে নেন তাহলে রুটি, পরোটা, লুচির সঙ্গে অনেক সুন্দর খেতে লাগবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। তা আমি এখানে এই ভাজা করার জন্য কাবলি ছোলা এখানে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম কালকের। আর এখানে 4টে আলু কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি একটা। এবার আমি কেমনভাবে এই ভাজাটা তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ছোলাগুলো দিয়ে দেবো। প্রথমে ছোলা আলু সিদ্ধ করে নেবো, তার জন্য আমি জলটা দিয়েছি, লবণ দিয়ে ছোলার আলুটাই, কাবলি ছোলার আলুটা আমি সিদ্ধ করে নেব। এবার আমি আলুটা দিয়ে দেবো। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দেবো। এবার ঢাকনা ঢেকে আমি 10 মিনিট জাল দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখব সিদ্ধ হয়েছে কি। সিদ্ধ হয়ে গেছে। ছোলাটা দেখি, ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব বাটি করে।
কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এখানে আমি সয়াবিন তেলে এই কাবলি ছোলার আলুটা ভাজবো। আপনারা পারলে সরিষার তেলে ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ এইভাবে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর মতো করে ভেজে নেব। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। মিনিট দুই এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি আমি। এবার আমি লবণ দিয়ে দেব। এখানে আমি 1 চামচ লবণ দেব। কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আমি এখানে শুকনো লঙ্কা 1 চামচ দেব। হলুদ 1 চামচ দিয়ে দেব। এবার আমি খুব সুন্দর মতো করে এই মশলাটা ভেজে নেব। খুব সুন্দর মতো করে আমি 2 মিনিট দুই এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি আলু আর কাবলি ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর মতো করে এই ভাজাটা তৈরি করে নেব। মিনিট তিনেক এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ঢাকনা ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভাজাটা খুব সুন্দর মতো করে নেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কাবলি ছোলার আলুর ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেব। সুন্দর লাগবে খেতে, আর কিছু লাগবে না অন্য কোনো তরকারি। আপনারা এই কাবলি ছোলার আলু দিয়ে এইভাবে যদি ভাজা করেন তাহলে সন্ধ্যায় রাতের রুটির সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। একবার হলো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।